শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আজও আরেকটি ভিডিওর সঙ্গে। কিছু ফ্লিপকার্ট গ্রসারির অর্ডার করেছিলাম, তো কয়েকটা জিনিস এসছে। তো তারপর আজকে কি রান্না করব সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আগের দিন রাতে কেটে রেখেছিলাম লাউ, লাউয়ের খোসা, বরবটি আলু দিয়ে ভাজা করব, ডাল আর ডিম রান্না করব। আর লাউটা আমি যেভাবে করছি সেটা একটু শেয়ার করলাম। তো এটা পোস্ত বড়ি, বড়িটাকে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম লাল করে। তারপর ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলের মধ্যে জিরে, তেজপাতা, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতাটা দেইনি। তারপর কেটে রাখা লাউটাকে কুচি করে কেটে রেখেছিলাম, যতটা আমি পারি সেই অনুযায়ী কেটে রেখেছিলাম। এবার লাউ বা এরকম টাইপের কোনো কিছু হলে আগের দিন কেটে রাখলে সুবিধা হয়, তাহলে চটজলদি রান্না করা যায়, নইলে এইসব কাটতে তো অনেক সময় লাগে। তারপর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেব, কারণ যেহেতু লাউ থেকে অনেকটা জল বেরিয়ে যায় সেজন্য বেশ বেশ খানিকক্ষণ সময় লাগে এটা হতে। তারপর দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে অনেকক্ষণ পরে আবার এলাম, ঢাকাটা খুলে নিয়ে দেখছি জল বেরিয়েছে। তারপর এখানে একটু আদা ম্যাশ করে দিয়েছি, এক চামচ জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিলাম। নিরামিষই করছি, কারণ মাছের মাথা এসব দিয়ে খেতে আমি পছন্দ করি। বাকি আমার ঘরে তো তিনজন মানুষের মধ্যে আমি একাই খাই, ওরা এসব খায় না, তার জন্য নিরামিষটা করলে যদি একটু খায় সেই কারণে করা। আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িটা, দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে অনেকক্ষণ ধরে ঘুটে নাড়িয়ে চাড়িয়ে একটু মাখো মাখো ব্যাপারটা হলে বেশ ভালো লাগে এরকম টাইপের জিনিস। তো আরেকটু সময় লাগবে হতে। তারপর রেডি করে নিয়েছিলাম, নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, ব্যাস রেডি, যে হয়েই গেছে, এবার নামিয়ে দেবো। আর এইদিকে আমার লাউয়ের খোসাটা ভাজা করেছি সেটা আমার হয়ে গেছে। আর এদিকে ডিমের ঝোল করেছিলাম আলু দিয়ে। তো আজকে দুপুরের বিশেষ আর কিছু করিনি, এটাই আলু দিয়ে ডিমের ঝোল করেছি, আর লাউ ঘন্ট, ডাল আর খোসা ভাজা, লাউয়ের খোসা আলু বরবটি দিয়ে ভাজা, আর আলু সেদ্ধ দিয়েছিলাম। ব্যাস, কোনো একটা সেদ্ধ থাকলে খাবার সময় ভালো লাগে। আজকে শুধু আলুটাই দিয়েছিলাম। আমি যে কোনো সবজি সেদ্ধ খাই, আমি পছন্দ করি। তারপর এই যে অনেক পরে সন্ধ্যের সময় একটু চা পড়াতে এসেছিলো ছেলেকে, তো ম্যাডামকে একটু কফি করে দিয়ে দিলাম।